কবরে লাশ নামানোর সময় এই দোয়াটা পড়তে হবে বিসমিল্লাহি মিল্লাহ মিল্লাতি রাসূলিল্লাহি দাফন করার সময় মাটি দিতে হবে মাটি দেওয়ার সময় বিসমিল্লাহ বলে তিন অঞ্জলি মাটি আমরা কবরে দিব বিষ এ ব্যাপারে মাথার দিক থেকে মাটিটা আমরা পায়ের দিকে ছিটাই দেব মাথার দিক থেকে পায়ের দিকে মাটিটা আমরা ছিটাই দেব বিসমিল্লাহ বলে মাটি দেব মাথার দিক থেকে পায়ের দিকে মাটিটা আমরা দেব মাটি দেওয়ার সময় প্রচলিত যে দুয়াটা জনপ্রিয় যে দুয়াটা সুরাতোহার পাঁচপান্ন নাম্বার আয়াত মিনহা খলক অফিহা কুম দুকুম অমিনহা নখুরি জুকুম তার আতন উখুরা এটা দুয়া নাই এটার কোনো দলিল নাই এবং এটা দুয়াও নাই তোহার পাঁচপান্ন নাম্বার আয়াত বাড়িতে যাদের কোরআন মাজিদ আছে বাংলা কোরআন মাজিদ আছে যে একটু চেক করে নেবেন এখানে বলা হয় মিনহা খলাক এই মাটি থেকে আমি তোমাকে তৈরি করেছি অফিহা নইদুকুম এই মাটিতে আমি তোমাকে আবার ফিরিয়ে নিব অমিনহা নখরি যুকুম তারা তার ওখরা এই মাটি থেকে আমি পুনর্বার তোমার পুনরুত্থান ঘটাব অথচ এ দেশের কবরে একটা লোক নিয়োগ করা হয় পায়ের দিকে একটা মাথার দিকে একটা এই আয়াত পড়তে পড়তে কষা দিয়া ইয়ে ফ্যানা বাড়ায় যায় আর বলতেই থাকে মিনহা নাকুম অফিহা কুম অফিহা নুকুম অমিনহা নুখরি জুকুম তার আপনি বলেন তো এটা দোয়া ও কে ওকে তৈরি করেছে ও তৈরি করেছে না ওর বাপে তৈরি করেছে না ওর ক্ষমতা আছে তৈরি করার ও বলছে মিনহা খলাক না কুম অফিহা দুকুম অমিনহা নুখরি জুকুম এখান থেকে আমি তোমাকে তৈরি করেছি এখানে তোমাকে আমি ফিরাবো এখান থেকে আমি তোমাকে আবার উঠাবো ও পারবে আপনি নিষেধ করলে আর আstylesheeten যত লোক আছে সব আপনার উপরেই ক্ষুব্ধ হয়ে। যাবে একই বলে আর যদি শহর হয় তাহলে তো আপনার মুখ করার জোনাই একই বলে শহর আর একই বলে শিক্ষিত মূর্খ মিনহা খলাক নাকুম মিনহা খলাক নাকুম এই মাটি দিয়ে আমি তোমাকে তৈরি করেছি ও ফিহা নুয়িদুকুম এই মাটিতে আমি তোমাকে ফিরিয়ে নিচ্ছি ও মিনহা নুখরিজুকুম তারাতুল খুরা এই মাটি থেকে আমি তোমার পুনর তোমাকে আমি পুনর্বার সৃষ্টি করব। মাটি থেকে আমি তোমাকে পুনর্বার সৃষ্টি করব সুরা তোহার পাঁচপান্ন নাম্বার আয়াত এটা মূলত দোয়া নয় একটু চেক করে দেখে নেবেন